যে ভারত অখণ্ড থাকবে, যারা ভারতের বাইরে থেকে এবং ভারতের ভেতরেও ভারতকে ভেঙে ফেলার চক্রান্ত করছেন, সেই সব ইন্টালেকচুয়ালরা যেন একটু বিরত থাকে। সম্প্রতি একটা নির্বাচন হয়েছে একটা প্রদেশে, সেখানে তো একটি দলকে যারা এই বিচ্ছিন্নতাবাদের সুরসুরি দেয় তাদেরকে প্রায় জিতিয়েই দেয়া হয়েছিল, তারা পঞ্চাশের বেশি আসনও পায়নি। সুতরাং সাধু সাবধান, ভারতবর্ষকে যদি কোনোভাবে বিচ্ছিন্ন করার চেষ্টা হয় একটা অংশকে আর একটা অংশের থেকে, তাহলে কিন্তু কঠোর কঠোর ব্যবস্থা ভারতবর্ষের পক্ষ থেকে নেওয়া হবে।
স্যার, একটা বিষয় সেটা হচ্ছে যে স্বাস্থ্য
এত কেলেঙ্কারি বেরোচ্ছে এই নতুন পরীক্ষা নেব এবং তার ফলাফল, এতে আমি এতদিন পর্যন্ত মনে করতাম যে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান তিনি হয়তো এই ধরনের খারাপ কাজের সঙ্গে যুক্ত নন, কিন্তু এখন দেখছি তিনিও এই ধরনের খারাপ কাজের সঙ্গে যুক্ত এবং পরিস্থিতি তার হাতের বাইরে এবং তিনি সেটাকেই সমর্থন করে চলেছেন। না হলে এই ঘটনা ঘটে না। এর বিরুদ্ধে যে মামলা হয়েছে আমরা আদালতের রায়ের জন্য অপেক্ষা করব।
স্যার সোমবার দিন বিকাশ ভবন অভিযানে ডাক দিয়েছে, করুণাময়ী থেকে মিছিল শুরু।
এটাতে একটা এটাতে একটা অদ্ভুত জোচ্চুরি হয়েছে। এ সম্পর্কে বিশদ আমি কিছু বলবো না এখনই। আমি আশা করছি এই সম্পর্কেও কোনো মামলা ফাইল হবে, হাইকোর্টেই হোক বা সুপ্রিম কোর্টেই হোক, এবং এই টোটাল জোচ্চুরিটা এক্সপোজ করে দেওয়া হবে। হঠাৎ নতুন রুল তৈরি করা হলো কেন? হঠাৎ নতুন রুল তৈরি করে এই লাস্ট এক্সামিনেশন নেওয়া হলো কেন? কাদের উদ্দেশ্যে, কাদের সুবিধের উদ্দেশ্যে? অনেককে বাঁচানোর জন্য এরকম একটা পদক্ষেপ নেওয়া হয়েছে। এবং ওই যে বললাম, এতে স্কুলের বর্তমান স্কুল স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান যুক্ত আছেন, আমি তার পদত্যাগ দাবি করছি এক্ষুনি। প্ল্যান এ আছে, বি আছে, সি আছে, ডি আছে, জেড অবধি অনেক কিছু প্ল্যান আছে। তিনি বলুন না কীভাবে দেওয়া সম্ভব, আমরা দেখি কি ইতিবাচক ভূমিকা তিনি নিচ্ছেন। যাবতীয় জোচ্চোরদের দল একটা, জোচ্চুরির কথাবার্তা, মানুষকে ঠকানো, তাদের দুর্নীতির জন্য এত এত যারা চাকরি করত, যারা সৎভাবে চাকরি পেয়েছিল, কোনো টাকা পয়সা কাউকে না দিয়ে তাদের চাকরিটা চলে গেছে এবং তাদের মধ্যে অনেকেই আবার চাকরিটা পাবে না।
রাজ্যপাল।
এর দায় এর দায় তো রাজ্য সরকারের এবং যারা রাজ্য সরকার চালাচ্ছেন তাদের। আমি মূলত দায়ী করব মমতা ব্যানার্জিকে।
মাথার ঠিক আছে কিনা আমার জানা নেই, সেটা পরীক্ষা করে আগে দেখা দরকার। নাহলে তিনি যেসব কথাবার্তা বলেছেন তার কোনো মানেই হয় না। কারণ এই রাজ রাজভবনে অস্ত্রশস্ত্র থাকবে কি থাকবে না, ঢুকবে কি ঢুকবে না, এটা তো নজরে রাখবেন পুলিশ প্রশাসন। তা করতে হবে। তার মস্তিষ্কের সুস্থতা নিয়ে আমি প্রশ্ন তো তুললাম, এরপর এই প্রশ্ন আরো অনেক দূর যাবে।
হ্যাঁ, এরপরে হলদিয়ার বিধায়িকা, এর কি মানে নিয়ম অনুসারে বিধায়ক পদ খারিজ হওয়ার সম্ভাবনা রয়েছে?
অবশ্যই সম্ভব হবে, মানে আইন তো তাই বলছে। তারপর এখনই চলে যাওয়া উচিত। তার যদি বিন্দুমাত্র লজ্জা শরম থাকে, তিনি আজকেই পদত্যাগপত্র পেশ করে সরে যাবেন এই পদ থেকে, এমএলএ থাকবেন না।
Smart News Bangla. Smart News Bangla.